কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শেষের পরিচয় উপন্যাসে আজকের পর্ব সংখ্যা হল আঠেরো। আমার ভিডিও পর্ব সংখ্যা সতেরো। Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আঠেরো। পরদিন যখন রাখালের ঘুম ভাঙিয়া বেলা অনেক হইয়া গিয়াছে, ফেরিওয়ালার উচ্চ হাঁকে গুলি মুখরিত দেওয়ালের ঘড়ির দিকে তাকাইয়া রাখাল একটু লজ্জিতভাবে উঠিয়া পড়িল। মুখ হাত ধোয়া হইলে কামাইবার সরঞ্জাম বাহির করিয়া পরিপাটি রূপে দাড়ি কামাইয়া ফেলিল। ফর্সা ধুতি পাঞ্জাবি বাহির করিয়া জামা কাপড় বদলাইয়া লইল। মনোযোগের সহিত চুল ব্রাশ করিতে করিতে চা পিপাসায় ঘন ঘন তাহার হাই উঠিতে লাগিল। হাসিয়া স্টোভটির পানে তাকাইয়া রাখাল মৃদুকণ্ঠে কহিল, আজ তোমার এবেলা ছুটি। খুঁটিনাটি কাজকর্ম যথাসম্ভব দ্রুত হস্তে সম্পন্ন করিয়া বার্নিশ করা ঝকঝকে জুতাজোড়া পরিত্যক্ত ময়লা রুমালে সযত্নে ঝাড়িয়া পায়ে দিবার উদ্যোগ করিতেছে। এমন সময় বাহির হইতে পিয়ন হাঁকিল, টেলিগ্রাম। রাখাল জুতা ফেলিয়া রাখিয়া উৎসুক আগ্রহে ছুটিয়া আসিল। সহি করিয়া দিয়া টেলিগ্রাম খুলিয়া পাঠ করিতে করিতে দুর্ভাবনায় মুখ তাহার অন্ধকার হইয়া উঠিল। বজ্রবাবু বিশেষ পীড়িত। রেণু তাহাকে সত্বর যাইতে অনুরোধ করিতেছে। টেলিগ্রামখানি হাতে লইয়া অল্পক্ষণ দ্বিধাগ্রস্তভাবে সে ঘরের মধ্যে দাঁড়াইয়া রহিল। ভাবিতে লাগিল, সারদার সহিত আজ আর দেখা করিতে যাইবে কিনা। টাইম টেবল বাহির করিয়া ট্রেনের সময় দেখিয়া ফেলিল। বেলা নয়টায় একটা ট্রেন আছে বটে, কিন্তু তাহা ধরিতে পারা যাইবে না। এখন সাড়ে আটটা। বেদানা, আঙুর, কমলালেবু প্রভৃতি ফলমূল এবং রোগীর প্রয়োজনীয় অন্যান্য দ্রব্য সামগ্রীও কিছু কিনিয়া লইতে হইবে। সুতরাং নটায় ট্রেন পাওয়া অসম্ভব। পরের ট্রেন বেলা সাড়ে বারোটায়। যথেষ্ট সময় রহিয়াছে। দ্বারে তালাবন্ধ করিয়া রাখাল চিন্তিত মুখে সারদার সহিত দেখা করিতে চলিল। কলিকাতা ত্যাগ করিয়া বাহিরে যাইবার পূর্বে একবার তাহাকে জানাইয়া যাওয়া উচিত। ইচ্ছা সেখানে সত্বর চা পান করিয়া ফিরিবার মুখে প্রয়োজনীয় সামগ্রীগুলি কিনিয়া লইয়া সাড়ে বারোটার ট্রেনে রওনা হইবে।
সারদার বাসায় পৌঁছিয়া রাখাল দেখিল, রোয়াকে মাদুর পাতিয়া সারদা চার পাঁচটি ছোট ছোট ছেলে মেয়েকে পড়াইতেছে। কেহ স্লেটে লিখিতেছে, কেহ বানান শিখিতেছে, কেহ বা করিতেছে ছড়া মুখস্থ। রাখালকে দেখিয়া সারদা ব্যস্ত অথবা আশ্চর্য হইল না। আস্তে আস্তে উঠিয়া দাঁড়াইয়া ছেলেদের বলিল, যাও, তোমাদের এখন ছুটি, দুপুরবেলায় আজ পড়তে হবে। ছেলেরা চলিয়া গেলে সারদা রোয়াক হইতে উঠানে নামিয়া রাখালকে প্রণাম করিয়া বলিল, দাঁড়িয়ে রইলেন কেন? ঘরে বসবেন, চলুন। রাখাল শুষ্ক কণ্ঠে কহিল, না, বসবার আর সময় নেই, দু একটা কথা জিজ্ঞাসা করেই চলে যাব। রাখাল হয়তো মনে মনে আশা করিয়াছিল সারদা তাহাকে অভাবিত রূপে দেখিতে পাইয়া বিস্ময় আনন্দে অভিভূত হইবে, কিন্তু সারদার ব্যবহারে মনে হইল রাখাল যে আজ এই সময়ে আসিবে তাহা যেন সে পূর্ব হইতেই জানিত। একে রেণুর টেলিগ্রাম পাইয়া মন ছিল উদ্বিগ্ন চঞ্চল, তাহার উপর সারদার সহজ শান্ত অভ্যর্থনা রাখালের চিত্ত বিরূপ করিয়া তুলিল। মনের ভিতরে এমন একটা অহেতুক অভিমান গুমরাইতে লাগিল যাহার কারণ স্পষ্ট নির্দেশ করা কঠিন। রাখাল বলিল, তুমি নতুন মার সঙ্গে হরিণপুর যাওনি শুনলাম? সারদা চুপ করিয়া রহিল। উত্তর না পাইয়া রাখাল পুনরায় বলিল, কেন গেলে না, জানতে পারি কি? সারদা তথাপি নিরুত্তর। রাখাল কহিল, নতুন মাকে একলা না পাঠিয়ে তার সঙ্গী হওয়া তোমার উচিত ছিল না কি? সারদা কোনোই উত্তর দেয় না দেখিয়া রাখালের মনের মধ্যে উত্তাপ উত্তরোত্তর বাড়িতেছিল। মৌনতা ভাঙাইবার জন্যই বোধ হয় এবার বলিয়া বসিল, আমার ঋণ তো সেদিন কড়াই গণ্ডায় শোধ করে দিয়েছ, সুতরাং কথার উত্তর না দিলেও চলে, কিন্তু নতুন মার ঋণও এরই মধ্যে শুধে ফেলেছ নাকি সারদা? সারদার মুখে বেদনার চিহ্ন সুস্পষ্ট হইয়া উঠিল। তবুও সে এই কঠিন উপহাসের উত্তর দিল না। মৃদুকণ্ঠে বলিল, আপনার যা বলবার আছে ঘরে এসে বলুন, এখানে দাঁড়িয়ে হাটের মাঝখানে বলবেন না। ঘরে গিয়ে বসুন, আমি এখনই আসছি, চলে যাবেন না, আমার অনুরোধ রইল। কথাগুলি বলিতে বলিতেই সারদা মুহূর্তের মধ্যে রোয়াকের অন্য পাশে বেড়া দেওয়া অপর ভাড়াটেদের অংশে অন্তর্হিত হইয়া গেল। বিরক্ত রাখাল তাহার উদ্দেশ্যে ব্যস্ত সুরে বলিতে লাগিল, না না না, বসবার আমার মোটেই সময় নেই, এখনই যেতে হবে, যা বলতে এসেছি শুনে যাও।
কিন্তু সারদা তখন চলিয়া গিয়াছে। রাখাল অল্পক্ষণ উঠানে দাঁড়াইয়া চলিয়া যাইবে কি আরও একটু অপেক্ষা করিবে দ্বিধা করিতে লাগিল। অবশেষে বিরক্ত চিত্তে সারদার ঘরে গিয়া বসিয়াই পড়িল। পাঁচজনের বাড়ির মাঝে চেঁচাইয়া সারদাকে বারবার ডাকাও যায় না, দাঁড়াইয়া থাকাটাও আরো অশোভন। রাখাল ঘরে গিয়া বসিবার এক মিনিটের মধ্যে সারদা ক্ষুদ্র অ্যালুমিনিয়াম কেটলির হাতলে শাড়ির আঁচল জড়াইয়া মুঠি করিয়া ধরিয়া ঘরের মধ্যে প্রবেশ করিল। ঢাকনি চাপা দেওয়া কেটলি হইতে অল্প অল্প গরম ধোঁয়া বাহির হইতেছিল। ঘরের কোণে কেটলি নামাইয়া রাখিয়া দ্রুত হস্তে জানালার মাথায় তাকের উপর হইতে একটি ধপধপে সাদা পাতলা কাঁচের পেয়ালা পিরিচ এবং একখানি নূতন চামচ নামাইল। ক্ষুদ্র চায়ের টিনও একটি নামাইল। চায়ের টিনটি একেবারে নূতন, প্যাক খোলা হয় নাই। সারদা লেবেল ছিঁড়িয়া ক্ষিপ্র হস্তে টিন খুলিয়া ফেলিয়া কেটলির জলে চা পাতা ভিজাইয়া ঢাকনি চাপা দিল। তারপর পেয়ালা, পিরিচ ও চামচ বাহির হইতে ধুইয়া আনিল। সেই সঙ্গে লইয়া আসিল কাগজের মোড়কে চিনি ও ক্ষুদ্র কাঁসার গ্লাসে টাটকা দুধ। চৌকিতে বসিয়া রাখাল নিঃশব্দে সারদার কার্যকলাপ দেখিতেছিল। বেলা হইয়াছে যথেষ্ট, অথচ চা পান করা হয় নাই। মাথাটি বেশ ধরিয়া উঠিবার উপক্রম হইয়াছে। সুতরাং সারদার চায়ের আয়োজন দেখিয়া তাহার বিরক্তি ও অভিমান অনেকখানি কমিয়া গিয়াছিল। তথাপি সংভ্রম বজায় রাখিবার জন্যই বলিল, এত সমারোহ করে চা তৈরি হচ্ছে কার জন্য? সারদা পেয়ালা চা ছাকিতে ছাকিতে মৃদু হাসিয়া ঘাড় ফিরাইয়া একবার রাখালের পানে চা তাকাইল, তারপর আবার নিজের কাজে মন দিল। মনে মনে লজ্জিত হইলেও রাখাল তখন বলিতে পারিল না, আমি উহা খাইব না। সারদা ততক্ষণে দুধ চিনি মিশ্রিত সোনালি বর্ণ গরম চায়ে চামচ নাড়িতে নাড়িতে পিরিচ সমেত পেয়ালাটি রাখালের সামনে তুলিয়া ধরিয়াছে। লইতে ঈষৎ ইতস্তত করিয়া রাখাল বলিল, এর জন্য এতক্ষণ আমাকে অপেক্ষা করিয়া রাখা তোমার উচিত হয়নি সারদা, কিচ্ছু দরকার ছিল না এর। সারদা নিতান্ত নিরীহের মতো মুখ করিয়া কহিল, আমি তা জানতাম না। আচ্ছা, তবে থাক, ফিরিয়ে নিয়ে যাই। ঠোঁটের প্রান্তে চাপা দুষ্টু হাসি। রাখাল ওই হাসি চেনে। তাহার বুকের মধ্যে কাঁপিয়া উঠিল। হাত বাড়াইয়া বলিল, না না, করেছ যখন আমার নাম করে ফিরিয়ে নিয়ে যাওয়া ঠিক হবে না। সারদা এইবার ঠোঁট টিপিয়া হাসিতে হাসিতে চায়ের পেয়ালা হাতে তুলিয়া দিয়া নিঃশব্দে বাহির হইয়া গেল।
অল্প একটু পরে সাদা কাঁচের একখানি প্লেটে খান কয়েক গরম সিঙাড়া ও গোটা দুই টাটকা রাজভোগ রসগোল্লা লইয়া ফিরিয়া আসিল। রাখাল প্লেটের প্রতি দৃষ্টিপাত করিয়া কহিল, ওসব আবার আনালে কেন সারদা? সারদা গম্ভীর মুখে বলিল, চায়ের সঙ্গে জল যোগের জন্য। কিন্তু চায়ের পেয়ালাটি যে খালি করে দিতে হবে এবার। আর এক পেয়ালা চা আপনাকে ছেঁকে দেব? আমার অন্য পেয়ালা আর নেই। রাখাল এবার আর আপত্তি তুলিল না। এক নিঃশ্বাসে অবশিষ্ট চা টুকু পান করিয়া লইয়া পেয়ালাটি মেঝেই নামিয়া দিল। তাহার পর নির্বিবাদে তুলিয়া লইল খাবারের প্লেটখানি। সারদা দ্বিতীয় পেয়ালা চা লইয়া সম্মুখে আসিয়া দাঁড়াইলে। রাখাল খাবার খাইতে খাইতে মুখ না তুলিয়াই প্রশ্ন করিল, আচ্ছা সারদা, তুমি নিজে তো চা খাও না, ঘরে চায়ের সরঞ্জাম রেখেছ কার জন্য? সারদা নিরীহ মুখে বলিল, এই ধরুন তারকবাবুটাবু। রাখাল বলিল, ও বুঝেছি। হাতের অর্ধ সমাপ্ত সিঙাড়াটি শেষ করিয়া খাবার সমেত প্লেটখানি রাখাল নামাইয়া রাখিল। সারদা ব্যস্ত হইয়া ঝুঁকিয়া পড়িয়া অকৃত্রিম ব্যগ্রতায় বলিয়া উঠিল, ও ও কি রসগোল্লা মোটেও ছুলেন না যে? না না না, তা হবে না, দেব দেবতা তুলে নিন রেকাবি, সবগুলি না খেলে আমি মাথা খুঁড়ে মরব, কিন্তু বলে রাখছি। অকস্মাৎ সারদার এই আন্তরিক চাঞ্চল্য রাখাল হতভম্ব হইয়া বিমূঢ়ের মতো পরিত্যক্ত প্লেট তুলিয়া লইয়া বলিল, কিন্তু আমার যে সত্যি খেতে রুচি নেই সারদা, সমস্ত খাবারগুলি না খেলে কি যথার্থই তোমার কষ্ট হবে? সারদা আরক্ত মুখে কহিল, হ্যাঁ হ্যাঁ হবে। আপনি খান বলছি। রসগোল্লা আপনি কত ভালোবাসেন আমি জানি না বুঝি? সকালে গরম সিঙ্গারা চায়ের সঙ্গে রোজই তো আপনি আনিয়ে খান, বলুন খান না? রাখাল বিস্মিত কৌতুকে বলিল, কিন্তু তুমি এসব গুপ্ত সংবাদ জানলে কেমন করে? সারদা শান্তভাবে কহিল, আমি জানি। তারপরে হাসিতে হাসিতে বলিল, আচ্ছা সত্যি করে বলুন তো, এক পেয়ালা চায়ে আপনার কোনোদিন তেষ্টা মেটে? দু পেয়ালা চা না হলে মন খুঁতখুত করে নাকি? রাখাল রসগোল্লা ভরা গালে ভারী গলায় বলিল, বুঝেছি, কিন্তু আমি যে বাসায় চা খাই ঠিক এইরকম বড় পেয়ালায়, তারও কি সে খবরটাও তোমাকে দিয়ে গেছে?
সারদা জবাব দিল না। রাখালের যাও খাবার খাওয়া হইয়া গেলে মুখ ধোয়ার জল ও সুপারি এলাচ আনিয়া দিল। হাত মুখ মুছিবার জন্য একখানি পরিচ্ছন্ন গামছা হাতে দিয়া সারদা বলিল, উঠানের মাঝখানে দাঁড়িয়ে উঁচু গলায় যা বলতে চাইছিলেন এইবার উঠানে নেমে তা বলবেন, চলুন। রাখাল লজ্জিত হইয়া বলিল, সারদা, তুমি দেখছি আজকাল আমাকে প্রতি কথায় উপহাস করো। জিভ কাটিয়া সারদা বলিল, বাপরে, কি বলেন দেবতা, এত বড় দুঃসাহস আমার নেই, ব্রহ্মতে যে ভস্ম হয়ে যাব না। রাখাল গম্ভীর মুখে বলিল, আমি জানতে এসেছিলাম তুমি নতুন মাকে একা হরিণপুরে পাঠিয়ে কি গুরুতর প্রয়োজনে কলকাতায় রইলে। তোমাকে সত্যি করে এর জবাব দিতে হবে। সারদা অল্পক্ষণ চুপ করিয়া রহিল, পরে বলিল, আগে আপনি আমার একটি কথা সত্যি করে জবাব দেবেন বলুন। দেব। যে প্রশ্ন আমাকে আপনি জিজ্ঞাসা করেছেন, নিজে কি তার জবাব সত্যিই জানেন না? রাখাল মুশকিলে পড়িল, আমতা আমতা করিয়া বলিল, আমি যা অনুমান করেছি সেটা ঠিক কিনা জানবার জন্যই তো তোমাকে জিজ্ঞাসা করছি সারদা। সারদা বলিল, তাহলে জেনে রাখুন, মনের কাছ থেকে যে জবাব পেয়েছেন সেইটাই সত্যি। নিজের অন্তর কখনো মানুষকে ঠকায় না। রাখাল চুপ করিয়া বসিয়া রহিল। সারদা উচ্ছিষ্ট পেয়ালা, পিরিচ ও রেকাবি উঠাইয়া বাহিরে লইবার উদ্যোগ করিতেছে। সেই দিকে তাকাইয়া রাখাল কহিল, তবুও নিজের মুখে বুঝি স্পষ্ট বলতে পারলে না, কেন যাওনি? সারদা হাসিয়া হাতের উচ্ছিষ্ট পেয়ালা প্লেটগুলি ইঙ্গিতে দেখাইয়া বলিল, এর জন্যেই যায়নি। এইবার স্পষ্ট জবাব পেলেন তো? বলিয়া বাহির হইয়া গেল। রাখাল চুপ করিয়া বসিয়া রহিল, ভাবিতে লাগিল, কিছুদিন পূর্বে সে বলিয়াছিল দুনিয়ায় সারদাদের সে অনেক দেখিয়াছে, কিন্তু সত্যই কি তাই? এই সারদার সমতুল্য কি আরও একটি মেয়ের ও জীবনে দেখা পাইয়াছে? জীবনদানের মূল্যে এমন করিয়া নিঃশব্দ জীবন উৎসর্গ আর কে করিতে পারে? ধোয়া বাসনগুলি আনিয়া তাকের উপরে সাজাইয়া রাখিতে রাখিতে সারদা বলিল, প্রথম যেদিন আমার ঘরে পায়ের ধুলো দিয়েছিলেন দেবতা, আপনাকে চা তৈরি করে খাওয়াতে চেয়েছিলাম। আপনি বলেছিলেন অসময়ে চা খাওয়া আপনার সহ্য হয় না। জলখাবার আনিয়ে দিতে চেয়েছিলাম। আমার আগ্রহ দেখে আপনি দয়া করেছিলেন, বলেছিলেন আবার যেদিন সময় পাব আমি নিজে চেয়ে তোমার চা তোমার জলখাবার খেয়ে যাব। সেই থেকে আমি চায়ের সরঞ্জাম ঘরে জোগাড় করে রেখে দিয়েছি। জানতাম একদিন না একদিন আপনি এই ঘরে বসে আমার হাতের চা জলখাবার গ্রহণ করবেনই, কিন্তু বলেছিলেন নিজে চেয়ে নিয়ে খাব। আমার ভাগ্যে সেটা আর হলো না। রাখাল স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মনে পড়িল সে আজ বাসা হইতে বাহির হইয়াছিল চা জলখাবার চাহিয়া খাইবে বলিয়াই। অনেকক্ষণ নিঃশব্দে কাটিয়া গেল। রাখালের হঠাৎ মনে পড়িল বাজার করিয়া শীঘ্র বাসায় ফেরা প্রয়োজন। সচকিতে উঠিয়া দাঁড়াইয়া বলিল, আজ আমি যাই সারদা, সাড়ে বারোটায় আমাকে ট্রেন ধরতে হবে। সারদা আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, কোথায় যাবেন? কাকাবাবুর বড় অসুখ, রেণু যাওয়ার জন্য তার করেছে। সারদা চিন্তিত মুখে বলিল, নতুন মাকে খবর দিয়েছেন? না, নতুন মা তো হরিণপুরে, তুমি তার চিঠিপত্র পাও নাকি? হ্যাঁ, তিনি প্রতি চিঠিতেই কাকাবাবু ও রেণুর সংবাদ জানতে চান, আপনার কুশলও প্রতিপত্রেই জিজ্ঞাসা করেন। রাখাল বলিল, তাহলে খবরটা তুমিই তাকে লিখে দিও, আমায় তিনি চিঠিপত্র দেননি। সারদা বলিল, তা দেব, কিন্তু একটু অপেক্ষা করুন দেবতা, আমার ফিরতে বেশি দেরি হবে না। সারদা টিনের তোরঙ্গটি খুলিয়া কতকগুলি কাপড় বাহির করিয়া লইয়া ঘরের বাহিরে চলিয়া গেল। রাখালকে বেশিক্ষণ অপেক্ষা করিতে হইল না। কয়েক মিনিটের মধ্যেই সারদা মিলের ফর্সা শাড়ি ও মোটা সেমিজে পরিচ্ছন্ন বেশে একটি ক্ষুদ্র পুটুলি হাতে ঘরে ঢুকিল। বিস্মিত রাখাল সারদার মুখের পানে চাহিতে সারদা কহিল, আমাকেও যে আপনার সঙ্গে যেতে হবে দেবতা। রাখাল অতিরিক্ত আশ্চর্য হইয়া বলিল, তুমি কোথায় যাবে আমার সঙ্গে? কাকাবাবুর অসুখ, রেণু ছেলে মানুষ, একলা, আমি গেলে অনেক দরকারে লাগতে পারব। রাখাল ভুরু কুঞ্চিত করিয়া কহিল, কিন্তু? বাধা দিয়া সারদা বলিল, অমত করবেন না দেবতা, আপনার দুটি পায়ে পড়ি। কাকাবাবু আমায় চেনেন, রেণুও আমায় জানে। আমি গেলে ওরা অসন্তুষ্ট হবেন না, দেখবেন। সারদার কণ্ঠস্বরে নিবিড় মিনতি ফুটিয়া উঠিল।
রাখাল দাঁড়াইয়া চিন্তা করিতে লাগিল। ভাবিয়া দেখিল সারদাকে সঙ্গে লইয়া গেলে লাভ ব্যতীত ক্ষতি হইবে না। বলিল, আচ্ছা চলো তাহলে, কিন্তু তোমার খাওয়া তো হয়নি। আমি বাজার করে ফিরে আসছি, তুমি এগারোটার মধ্যে স্নানাহার করে তৈরি হয়ে নাও। সারদা কহিল, আপনার খাওয়ার কি হবে? আমি স্টেশনে রেস্তোরাঁয় খেয়ে নেব, ঠিক করেছি আমি। আর আমার রান্না চড়ে গেছে, আপনি সাড়ে দশটার মধ্যে খাবার তৈরি পাবেন। এখানেই আজ দুটি খেয়ে নিন না দেবতা। না না না, আমার খাওয়ার জন্য তোমাকে হাঙ্গামা করতে হবে না, আমি দোকানে খাবার খেয়ে নিতে পারবো। আপনাকে ভাত খেতে হবে না, গরম লুচি ভেজে দেব। লুচি খেতে আপনার আপত্তি কি? আপত্তি কিছু নেই, এই তো সেদিন রাত্রে নিমন্ত্রণ খেলাম তোমার কাছে, এখনো পেটের ভিতর চা জলখাবার হজম হয়নি। তাহলে খানকতক লুচি ভেজে দিই। খাই যদি ভাতই খাবো, লুচি নয়। জাতের বেলায় আমার নেই, আমি এখনো তারকবাবু হয়ে উঠতে পারিনি। সারদা হাসিয়া বলিল, তারকবাবুর উপর এত বিরূপ কেন দেবতা? রাখাল বলিল, নিশ্চয়ই তুমি জানো তারক যার তার হাতের অন্ন গ্রহণ করে না। সারদা হাসিতে লাগিল, জবাব দিল না। রাখাল বলিল, চললুম তাহলে। জিনিসপত্র কিনে একেবারে বাসা থেকে স্নান সেরে বাক্স বিছানা নিয়ে ফিরব এখানে, তুমি প্রস্তুত থেকো। রাখাল বাহির হইয়া গেল। ফিরিয়া আসিয়া প্রায় পৌনে এগারোটায় একটি ফলের টুকরিতে কমলালেবু, বেদানা, আঙুর প্রভৃতি ফল, তালমিশ্রি, বার্লি, পার্ল সাগু, এক টিন উৎকৃষ্ট মাখন, এক টিন রোগীর পথ্য হালকা বিস্কুট ইত্যাদি কিনিয়া আনিয়াছে। এছাড়া bed pan, hot water bag, ice bag, oil cloth প্রভৃতি রোগীর প্রয়োজনীয় কতকগুলি দ্রব্য সামগ্রীও কিনিয়াছে। আর আছে তার নিজের বিছানা ও বাক্স। রাখাল ফিরিয়া আসিয়াই ভাত চাহিল। সারদা ঘরের মেঝেই আসন পাতিয়া ঠাঁই করিয়া রাখিয়াছিল। রাখালকে হাত পা ধুইবার জল ও গামছা আগাইয়া দিয়া ভাত বাড়িয়া আনিল। রাখাল জিজ্ঞাসা করিল, তুমি তৈরি তো সারদা? সারদা জবাব দিল, আমি তো অনেকক্ষণ তৈরি। রাখাল আসনে বসিয়া নিঃশব্দে আহারে মন দিল। আহারের আয়োজন অতি সামান্যই, কিন্তু তাহার অন্তরালে যে আন্তরিকতা ও সযত্ন আগ্রহ বর্তমান, তাহার পরিচয় রাখালের অন্তরে অজ্ঞাত রহিল না। তৃপ্তিপূর্বক ভোজন করিয়া উঠিলে সারদা আঁচাইবার জল হাতে ঢালিয়া দিল। রাখাল জীবনে কোনোদিন এরূপ সেবা গ্রহণে অভ্যস্ত নয়।
সুতরাং তাহা যথেষ্ট বাঁধো বাঁধো ঠেকিতেছিল, কিন্তু সারদার এই ঐকান্তিক সাগ্রহ যত্নে বাধা দিতে প্রবৃত্তি হইল না। আচাইবার জল হাতে ঢালিয়া দাঁত খুঁটিবার খড়িকা দিল। তারপরে গামছাখানি রাখালের হাতে তুলিয়া দিয়া সারদা গুটি কয় টাটকা সাজা পান আনিয়া সামনে ধরিল। রাখাল কহিল, একেই বলে বিধাতার মাপা। কোথায় স্টেশনে কেনা খাবার আর কোথায় সারদার হাতের রান্না, অমৃতপম অন্ন ব্যঞ্জন। মার আচাবার জল, দাঁত খোটার খড়কে, হাত মোছার গামছা, ঘরে সাজা পান, আর কার মুখ দেখে যে উঠেছিল। সারদা মৃদু হাসিল, কিছু বলিল না। রাখালের উচ্ছিষ্ট থালাবাটি বাহিরে লইয়া যাইতে যাইতে বলিয়া গেল, আপনি একটু বসুন, আমি দশ মিনিটের মধ্যে আসছি। রাখাল একটি সিগারেট ধরাইয়া লইয়া শূন্য তক্তপোষের এক কোণে বসিয়া পরিতৃপ্তিপূর্বক টানিতে প্রবৃত্ত হইল। চাহিয়া দেখিল, সারদা একখানি মলিন ক্ষুদ্র সতেরো ইঞ্চি মোড়া বিছানার ছোট্ট বান্ডিল তক্তাপোষে রাখিয়া গিয়াছে। চারিদিকে দৃষ্টিপাত করিয়া দেখিল, কাপড় চোপড়ের পুটুলি আর বাক্স নাই। সারদা ফিরিয়া আসিল সত্য সত্যই দশ মিনিটের মধ্যে। রাখাল জিজ্ঞাসা করিল, তোমার খাওয়া হয়েছে সারদা? সারদা বলিল, খেতেই তো গিয়েছিলাম। সে কি, এর মধ্যে খাওয়া হয়ে গেল? নিশ্চয়ই তুমি ভালো করে খাওনি। সারদা হাসিয়া কহিল, আজ আমি সবচেয়ে ভালো করে খেয়েছি। দেবতার প্রসাদ কি হেনস্থা করে খেতে আছে? এখন নিন, উঠুন, সব প্রস্তুত। আপনার তো দেখছি লগেজ অনেকগুলি, একটি সুটকেস, একটি অ্যাটাচি কেস, একটি বিছানা, একটি ফলের ঝুড়ি, একটি প্যাকিং বাক্স, মাই একটি জীবন্ত লগেজ পর্যন্ত। রাখাল সারদার পরিহাসের জবাব না দিয়া বলিল, তোমার তো বেডিং প্রস্তুত দেখছি, কাপড় চোপড়ের বাক্স কই? সারদা বলিল, খান তিনেক শাড়ি আর গোটা দুই সেমিস ওই বিছানার সঙ্গেই বেঁধে নিয়েছি। রাখাল বিস্মিত হইয়া কহিল, ওতে কুলোবে কেন? সারদা মৃদু হাসিয়া বলিল, যথেষ্ট। ময়লা হলে সাবান দিয়ে সাফ করে নেব, যা নিত্য এখানে করি। রাখাল একটুখানি গুম হইয়া রহিল। বারংবার মনে হইতে লাগিল, বলে, কাপড়ে তোমার এত অভাব, এটা কি আমাকে জানালে তোমার অপমান হতো সারদা? কিন্তু মুখ ফুটিয়া কিছুই বলিতে পারিল না।
রাগের ঝোঁকে টাকা ফেরত লইবার কথা মনে পড়ায় নিজেকে অপরাধী মনে হইতে লাগিল। রাখাল উদাস কণ্ঠে কহিল, তাহলে এবার ট্যাক্সি নিয়ে আসি। সারদা সচকিতে বলিয়া উঠিল, ওমা, বলতে একেবারেই ভুলে গেছি। হে দেবতা, আপনি বাজার করতে বেরিয়ে যাবার একটু পরেই বিমলবাবু এসেছিলেন। তিনি বলে গেছেন একটা জরুরি কাজে যাচ্ছেন, এখনই ফিরে আসবেন, আপনার সঙ্গে তার দরকার আছে। তিনি তার মোটরে আমাদের স্টেশনে পৌঁছে দেবেন বলে গেছেন। রাখালের মুখ ভাবের কোমলতা অন্তর্হিত হইল। শুষ্ক স্বরে কহিল, আজকে আর তার সঙ্গে দেখা করবার সময় নেই সারদা, ফিরে এলে দেখা হবে, দেরি করা চলে না। আমি ট্যাক্সি আনতে চললুম। রাখালের কথা শেষ হইবার পূর্বেই সদর দরজার সম্মুখে মোটরের হর্ন শোনা গেল এবং উঠান হইতে বিমলবাবুর আওয়াজ পাওয়া গেল, সারদা মা! সারদা বাহির হইয়া বলিল, আসুন। বিমলবাবু ঘরে প্রবেশ করিয়া বলিলেন, এই যে রাজু, এসে গেছ? ভাগ্যে আজ এদিকে একটা দরকারে এসেছিলাম। মনে হলো পাশেই যখন এসে পড়েছি সারদা মাকে একবার দেখে যাই। এসে শুনলাম বজ্রবাবুর অসুখের তার পেয়ে তোমরা আজই রওনা হচ্ছ। চলো তোমাদের পৌঁছে দিয়ে আসি। বড় গাড়িটাতেই আজ বেরিয়েছি, মালপত্র নেওয়ার অসুবিধা হবে না। অনিচ্ছা সত্ত্বেও রাখাল আপত্তি করিতে পারিল না। জিনিসপত্র গাড়িতে উঠানো হইলে বিমলবাবু রাখালের হাত ধরিয়া বলিলেন, রাজু, আমার একটি অনুরোধ রেখো। বজ্রবাবুর অসুখে যদি কোনো রকম সাহায্যের প্রয়োজন বোঝো, আমাকে তার করতে ভুলো না। রোগে অর্থবল ও লোকবল দুইয়েরই দরকার। তুমি জানালে তৎক্ষণাৎ বড় ডাক্তার নিয়ে রওনা হতে পারব। আমি বজ্রবাবু ও রেণুর অকৃত্রিম হিতার্থী, বিশ্বাস করতে দ্বিধা করো না। বিমলবাবুর কণ্ঠের গাঢ়তায় রাখাল বোধহয় একটু অভিভূত হইয়া পড়িয়াছিল, তাই ঈষৎ আশ্চর্যভাবেই তাহার মুখের পানে তাকাইল। ম্লান হাসিয়া বিমলবাবু বলিলেন, আমি জানি রাজু, তোমার চেয়ে বড় বন্ধু আজ তাদের আর কেউ নেই। তবুও আমার দ্বারা যদি তাদের কোনো দিক থেকে কোনো উপকার বিন্দুমাত্র সম্ভব মনে করো, খবর দিতে ভুলো না। এইটুকু তোমায় জানিয়ে রাখলাম। রাখাল কি যেন বলিতে যাইতেছিল। বিমলবাবু বলিলেন, রেণু আর বজ্রবাবু আজ কত বেশি অসহায় আমি তা জানি রাজু। রাখালের দুই চোখ সজল হইয়া উঠিল, বলিল, আপনার প্রতি অবিচার করেছি, আমাকে ক্ষমা করবেন। রাখালবাবুর অসুখে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আপনাকে সংবাদ দেব।
ধন্যবাদ এতক্ষণ ধরে উপন্যাসটির আঠেরোতম অংশ শোনার জন্য। প্রিয় দর্শক ও শ্রোতারা, আমার এই চ্যানেলটির বিভিন্ন ধরনের আলোচনা, বাংলা সাহিত্য বিষয়ে গল্প পাঠ, প্রবন্ধ তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, বন্ধুদের মাঝে এটিকে জানিয়ে দেবে। আর কখনো কোনো পরামর্শ প্রয়োজন হলে বা ভালো লাগুক সেগুলো কমেন্টে জানাবে, তাহলে আমি বিশেষ অনুপ্রাণিত হই এবং আমার ত্রুটি সংশোধন করতে পারি। ধন্যবাদ।